নমস্কার বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো দারুণ স্বাদের। এইটা সেই চাল কুমড়ো, আমি পুরোটা করিনি, হাফের মতো নিয়েছিলাম। লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়েও হয়, চাল কুমড়ো দিয়ে খেতেও দারুণ লাগে। চাল কুমড়ো দিয়ে কম করে, লাউ দিয়ে বেশি হয়। লাউ দিয়ে চিংড়ি, ইলিশ মাছের মাথা দিয়ে আর কি হয়, কিন্তু চাল কুমড়ো দিয়েও না দারুণ স্বাদের হয়। কোনো মশলাই দিতে হয় না, শুধু একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু জিরে বাটা আদা বাটা দিতে পারেন, আর তেজপাতা ফোড়ন। দুর্দান্ত স্বাদের হয়। আমি যেমনভাবে করেছি সেটাই শেয়ার করছি। যতটা সম্ভব ঝিরিঝিরি করে চাল কুমড়োটা কুচিয়ে নিয়েছি। আপনারা যতটা যে, কারণ এর থেকেও ঝিরিঝিরি কিন্তু হয়, যত ঝিরিঝিরি হবে খেতে কিন্তু খুব সুন্দর হয়। কেননা চাল কুমড়ো তো আর আলাদা করে জলের প্রয়োজন হয় না, মাছের মাথা দিয়ে ভেজে বসিয়ে দিলেই কিন্তু বাঁধাকপির মতো দেখতে হবে, কিন্তু খেতে দুর্দান্ত দেখতে হয়। কেননা ঝিরিঝিরি কাটাটা হয় তো, যত ঝিরিঝিরি কাটবেন খেতে কিন্তু খুব সুস্বাদু লাগবে। আর এই সেই ইলিশ মাছের মাথা, আর ইলিশ মাছের মাথাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি না ওই ইলিশ মাছের কানকোগুলো ফেলে দিই, কাটা চচ্চড়ি হলে ওগুলো ধুয়ে দেওয়া যায়, কিন্তু লাউ বা চাল কুমড়ো যাই হোক এই জাতীয় যে জিনিসগুলো, তার মধ্যে কিন্তু আমি কানকোগুলো দিই না। একদম শুধু পরিষ্কার মাথা বা লেজা থাকলে সেটা ধুয়ে দিয়ে দিই। আমি দেখাচ্ছি, এই যে আমি কানকোগুলো না ফেলে দিয়েছি, দেখাচ্ছি আমি, এই দেখুন কানকোগুলো নেই, একদম পুরো ওগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে মাথাগুলো ধুয়ে নিয়েছি। এটা আমি একটা মাছের মাথা দিয়ে করেছি, কারণ আমি হাফের মতো পরের দিনে হাফ করেছিলাম, যার জন্য একটা মাথা রেখে দিয়েছি। একটা মাছের মাথা দিয়ে হাফ মতো করেছি, সেটাই শেয়ার করেছি। আর ফোড়ন মানে কালো জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা, ফোড়ন। জিরে কিন্তু নয়, কালো জিরে। জিরে দিলে কিন্তু অন্য টেস্ট চলে আসবে। চাল কুমড়ো মানে কালো জিরে, কাঁচা লঙ্কা, ফোড়ন। আর এর মধ্যে আমি কিছুটা জিরে বাটা বা জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর জিরে বাটা এর মধ্যে এই মাছের মাথা ভাজার সাথেই দিয়ে দিতে হবে। আমি জিরে গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, বেটেও দিতে পারেন কিন্তু।
আমাদের একটু ঝালটা কম খায় বলে ওই জন্য কেটে দিয়েছি, নাহলে বেটে দেবেন জিরে আদা, জিরে আদা না, জিরে আর ইয়ের সাথে কাঁচা লঙ্কা একসাথে বেটে দেবেন। জিরে গুঁড়ো, জিরে কিন্তু ফোড়নে দেবো না, ফোড়নে দেবো কালো জিরে। আর কালো জিরে আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেলে তার সাথে আমি এটা আগে যেটা দেখাইনি আর কি, আমি এই যে জিরে গুঁড়ো দিয়েছিলাম। এখানে জিরে বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিতে পারেন। জিরে গুঁড়ো দিয়ে মাথাটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিয়ে আমি চাল কুমড়োটা দিয়ে দিয়েছি। আর তেজপাতা, ফোড়নে তেজপাতা দেবেন। 1.5 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর সামান্য একটু আদা বাটা দিলে দিতে পারেন, আমি কিন্তু দিইনি, কেননা যত কম মশলা হবে ইলিশ মাছের মাথার গন্ধটা তত সুন্দরভাবে পাওয়া যায়। আর চাল কুমড়োটা নিজস্ব জল তো প্রচুর, খালি চাপা দিয়ে মজিয়ে মজিয়ে রান্না করতে হয়, মানে মজিয়ে মানে নিবু আছে রেখে চাপা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু খুব স্বাদের হয়। আর এইভাবে আমি কিছুটা করে নাড়া দিচ্ছিলাম আর চাপা দিয়ে দিচ্ছিলাম। ছোটো লেজা থাকলেও দিয়ে দিতে পারেন। আমার কিন্তু মোটামুটি চাল কুমড়ো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর আমি দেখাচ্ছি চাল কুমড়ো তো একদম সেদ্ধ হয়ে গেছে। চাল কুমড়ো থেকে লাউটা বেশি হয়, কিন্তু চাল কুমড়ো দিয়ে খেয়ে দেখবেন সাধারণ একটু ফোড়ন দিয়ে একদম অন্যরকম স্বাদ হয়। আর আমি এই যে নাড়িয়ে দেখুন, নিচে কিন্তু জল একদম শুকিয়ে গেছে। নিবু আছে, কষিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব সুন্দর হয়। একদম রেডি। এইটাই ছিল ফাইনাল লুক। অবশ্যই বাড়িতে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করে একবার খেয়ে দেখবেন, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। কারণ ইলিশ মাছের বা ইলিশ মাছের লেজা মাথা দিয়ে নানা রকমের রেসিপি হয়। এটা চাল কুমড়ো দিয়েছিল। পরের ব্লগে আবার দেখা হবে।